হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি আগের ভিডিওতে তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম ভারতের সবথেকে বড় পার্ক বা উদ্যান ইকো পার্ক, যা সিটি অফ জয় কলকাতাতে অবস্থিত। পৃথিবীর একমাত্র এই পার্কেই রয়েছে সেভেন ওয়ান্ডার্স, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে ঘুরিয়ে দেখিয়েছি। আজ তোমাদের দেখাবো ইকো পার্কের মধ্যেই রয়েছে আরও দুটো সুন্দর জায়গা, আর সাথে শেয়ার করব ইকো পার্কের একটা সুন্দর জায়গায় বসে লাঞ্চের কিছু অভিজ্ঞতা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইকো পার্কের এক নম্বর গেট থেকে এন্ট্রি করলে তোমরা সহজেই ঘুরে নিতে পারবে এই Eiffel Tower. ইকো পার্কের এন্ট্রি টিকিট থাকলেই কিন্তু তোমরা এই Eiffel Tower ঘুরে দেখে নিতে পারবে, আলাদা কোনো টিকিট লাগবে না। প্যারিসের আইফেল টাওয়ারের রেপ্লিকা এখানে বানানো হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা একবার ওপরে উঠে আইফেল টাওয়ারটি পুরো ভালো করে ঘুরে নেবে। এখন আমরা চলে যাচ্ছি ইকো পার্কের যে সোলার ডোমটা তৈরি করা হয়েছে সেটাই দেখতে। তো চলো দেখো, সোলার ডোমটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ইকো পার্কের ছ নম্বর গেট থেকে তোমরা যদি এন্ট্রি করো তাহলে এই ডোমটা কাছাকাছি পাবে। পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশে এই সোলার ডোমটি উদ্বোধন করা হয়েছে। এই সোলার প্যানেল থেকেই কিন্তু বর্তমানে ইকো পার্কের বিদ্যুৎ সরবরাহ করা হয়। এখানে এন্ট্রি ফি দুশো টাকা পার পারসন, স্টুডেন্টদের জন্য একশো টাকা এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো এন্ট্রি ফি লাগবে না। এই সোলার ডোমটি সর্বসাধারণের জন্য খোলা থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত, সোমবার বন্ধ। আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছি, আমি যেহেতু সম্পূর্ণ ইকো পার্ক ঘুরে তোমাদের দেখাতে এসেছি, তাই কোনো অ্যাক্টিভিটি করার মতো সময় ছিল না। আমি কোনো রকম অ্যাক্টিভিটি করিনি, শুধু ইনফরমেশানগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এই ডোমের ভেতরেও এন্ট্রি করিনি, তবে তোমরা যারা আসবে অবশ্যই ঘুরে দেখবে, খুব ভালো লাগবে। ইকো পার্ক খুব বড় এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে, যেটা একদিনে পুরোটা ঘুরে দেখা প্রায় অসম্ভব। যেহেতু আমি ভিডিও বানাই, অ্যাক্টিভিটি করে পুরো পার্ক কভার করা একটু ডিফিকাল্ট, তাই আমার কোনো রকম অ্যাক্টিভিটি করার সুযোগ হয়নি। তোমরা যারা শুধু ঘুরতে আসবে তারা অবশ্যই পুরো পার্ক ঘুরে অ্যাক্টিভিটি করে তবেই কিন্তু বাড়ি যাবে। এখন আমরা যাচ্ছি ইকো পার্কের মধ্যেই একটা খুব সুন্দর জায়গায় লাঞ্চ করতে। এর আগেও আমি এই জায়গাটিতে এসেছি আর এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন আমরা চলে এসেছি ইকো পার্কের ধামসা the tribal কিচেনে লাঞ্চ করতে। ইকো পার্কে ছ নম্বর গেটের পাশেই কিন্তু তোমরা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। তো চলো আমরা চলে এসেছি, গাড়ি পার্ক করে দিচ্ছি। এখানে কিন্তু পার্কিং ফ্রি আছে, কুড়ি টাকা করে লাগলো। তো চলো আমরা ভেতরে এখন এন্ট্রি করলাম। ধামসা হলো আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, যার আদলে এই রেস্টুরেন্টটি করা হয়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, তার সাথে খুব সুন্দর সুন্দর লোকসঙ্গীত হচ্ছে এখানে। তোমরা আসলে মন ভরে যাবে।
ভেতরের স্পেসটা ছোট হলেও খুব সুন্দর সাজানো গোছানো, পুরোটাই এসি। বাইরেও বসার জায়গা আছে, চাইলে বসতে পারো। এই রেস্টুরেন্টে বাঙালিয়ানা বজায় রাখতে সবাইকে কিন্তু কাঁসার বাসনে খেতে দেওয়া হয়। এখানে লাঞ্চের জন্য তোমরা থালি পেয়ে যাবে। দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত অর্ডার নেওয়া হয় আর দশটায় রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। এখানে আসতে হলে তোমাদের আগের দিন বুক মাই শো থেকে সিট বুকিং করতে হবে। এখানে দু রকমের সিট বুকিং হয়, এসি আর non A C. A C seat book করতে পঞ্চাশ টাকা আর নন এসি সিট বুক করতে লাগে কুড়ি টাকা। তবে এখানে কিন্তু সিট বুকিং না করে আসলেও তোমরা খাবার খেতে পারবে যদি ফাঁকা থাকে। আমাদের লাঞ্চ কমপ্লিট আর বিল হয়েছে এইট ওয়ান টু। তোমরা চাইলে এখানে এসে লাঞ্চ করতে পারো, তবে খাবারের টেস্ট কিন্তু আগের তুলনায় আমার ওকে ওকে লেগেছে। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। আসবো পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।